10 মাসে কত টাকা খরচ হবে এখানে?
৭,০০০ টাকা, ৭০ থেকে ৭৫ হাজার টাকা বিক্রি করতে পারবো।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি হাইব্রিড হলুদ চাষের একটা জমিতে। এটি হচ্ছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ইদিলপুর ইউনিয়নে এই হলুদ চাষটি হয়েছে। দর্শক, এখানে আরেকটা কথা না বললে নয়, গাইবান্ধা জেলার ভিতরে সাদুল্লাপুর উপজেলার মধ্যে ধাপেরহাট, ইদিলপুর, ভাতগ্রাম এবং ফরিদপুর ইউনিয়ন, এই ইউনিয়নগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু হলুদ চাষ হয়ে থাকে। আমরা এখানে একজন খুবই অভিজ্ঞ হলুদ চাষি ভাইকে পেয়েছি। উনি দীর্ঘদিন থেকে এই অঞ্চলে হলুদ চাষ করে আসছেন, এমনকি ওনার বাপদাদারাও এই হলুদ চাষ করে আসছেন। আমরা তার কাছে এই হাইব্রিড হলুদ চাষ পদ্ধতি, এখানে আয় ব্যয় সহ হলুদ চাষের পূর্ণাঙ্গ আজকে ভিডিওতে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো হলুদ জমিতে কি করতেছিলেন?
একটু নিরান ফরা করতেছি, আর তুলবো তো হলো, তা দেখতেছি হলুদ কীরকম নামছে।
আচ্ছা আচ্ছা, আপনার হলুদের গাছগুলো কিন্তু অনেক বড় এবং কাণ্ডগুলো অনেক মোটা, এটা কি জাতের কারণে হয় এরকম?
জি, জাতের কারণে হয়, হাইব্রিড ভালো ফলন তো, ওই জন্যে হাইব্রিড।
হুম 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 গাছগুলোও একটু হেলদি হয় না?
জি,
আচ্ছা ভাই, আপনার রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আপনার এই অঞ্চলে তো প্রচুর হলুদ চাষ হয়, তার মধ্যে আপনার হলুদের জমিটা আমার খুব পছন্দ হয়েছে, এই জন্যই আমি মূলত আপনার হলুদ চাষের এখানে আসলাম।
যে ফসল চাষ হয়। জি,
তো আমরা এই হলুদ নিয়ে কথা বলবো ভাই। সর্বপ্রথম আপনার পরিচয়টা দেন তো,
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
এটা কি জাতের হলুদ,
এটা হাইব্রিড সরকি।
এটার কালারটা কেমন হয়?
কালারটা হাইব্রিড আবার দুই প্রকার, একটা হাইব্রিড সাদা আছে, হাইব্রিড একটা লাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি অবশ্য লালটা লাগাইছি।
আচ্ছা, এটার
লালটা হলো আবাদ করতেও ফলন পাওয়া যায়, বেচতেও দুই পয়সা বেশি পাওয়া যায়।
জি, যেহেতু কালারটা ভালো আসে হলুদে, মানুষ তো এটা স্বাভাবিকভাবে বেশি নেবেই, তাই না?
কালারটা ভালো। জি জি,
আচ্ছা ভাই, আপনার এই হাইব্রিড যে আপনি তো এখানে বীজ রোপণ করছিলেন না, এটা কি মাসে রোপণ করছিলেন?
জ্যৈষ্ঠী মাসে।
জ্যৈষ্ঠ মাসে এটা রোপণ করতে হয়।
জি
আচ্ছা, এখানে যে আপনি বীজ হলুদটা দিয়েছিলেন, সেটার কি অঙ্কুর বের করা ছিল নাকি ডাইরেক্ট আপনি হলুদটাই রোপণ করছেন?
জি, অঙ্কুর বাইর করা ছিল।
আচ্ছা, কোনটা করলে ভালো হয়, অঙ্কুর বের করাটা দিয়ে রোপণ করলে ভালো হয় নাকি ডাইরেক্ট আমি হলুদটা এখানে দিয়ে দেবো বীজ হলুদ?
না না, একটু একটু গাজাল অবস্থায় গেলে ওটা তাড়াতাড়ি গাছ বাড়িয়ে ওঠে, বড় হয়।
দ্রুত বড় হয়ে ওঠে। আচ্ছা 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 ভাই, এই যে আপনি যে হলুদটা এখানে রোপণ করলেন, তার আগে মাটিটা ভালোভাবে রেডি করতে হয়েছে না?
চাষ পরে ভালো করে নিছি, গোবর সার দিছি,
কিভাবে কি করছেন একটু বলেন তো।
৪ থেকে ৫টা চাষ করছি, করার পরে গোবর দিছি, আবার বাংলা ফসফেট পটাশ সার দিছি।
হুম, আচ্ছা
শতকে মনে করেন ৩ কেজি, ৩.৫ কেজি, ৪ কেজির মতো দিছি।
আচ্ছা, তারপর কি করলেন?
তারপরে আবার হলো দিয়ে মাটি কাটি দিছি, তারপরে নিড়ান ফরান করছি।
মাটি কাটা দিছেন বলতে এইটা কি?
মাটিটা আগে হলুদটা বসে দিছি, বসে দেওয়ার পর আবার হলুদটার উপরে আবার মাটি তুলে দিছি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি আলের মতো করছেন বা লাইন?
আগে একবার ঢালা ছিল, ঢালা ছাড়া থাকার পরে আবার হলো কাপ কাটিয়ে নিয়েছি।
জি জি,
কাপ কাটিয়ে নেওয়ার পরে হলুদ দিয়ে বসে বসে গেছি, বসে যাওয়ার পর আবার ফির কোদাল দিয়ে তারপর মাটি তুলে দিছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, অর্থাৎ ওই যে অনেকটা আলুর জমি যেরকম আলের মতো করে আপনি এরকম করছেন আর কি।
জি জি। হুম।
আচ্ছা, এরপর আপনি যে এখানে যে বীজ হলুদটা দিলেন বা অঙ্কুশ সহ, এখানে সেচ দিতে হয়েছে না?
সেচ দিয়েছে। এখন হলো বর্ষাকালে তো আর সেচ দেওয়া লাগে নাই, এখন শেষের দিকে এসে 2টা থেকে 3টে সেচ দিয়েছি,
হুম। আচ্ছা, এই হলুদটা মূলত কতদিনের এটা ফসল আমাদের?
প্রায় 9 থেকে 10।
আপনি তো শুরুতে সার দিলেন, পরবর্তীতে আর কোনো সার দিতে হয়েছে না?
জি। না না, দিই নাই আর।
একবারে মাটিতেই যা সার।
যা সার।
আচ্ছা, এটা রোগ ব্যাধি কি হয়?
রোগ ব্যাধি পচারি লাগে, পচারি ওষুধ দিলে পরে কিছুটা ইয়ে আসে, নিয়ন্ত্রণে আসে।
হুম হুম হুম।
আবার পোকা লাগে, কেউ পোকার ওষুধও দেয়, দিলে কিছুটা ইয়া হয়।
আচ্ছা আচ্ছা, হলুদের মূলত সমস্যাগুলো কি কি চাষের?
মূলত সমস্যা হয় যে হয়তো সময়তে দেখবেন হলো হলুদটা পচে, গাছ পচারি হয়, অনেক ওষুধ দিলে পরে কিছুটা রক্ষা হয়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি মনে করতেছেন যে আপনারা এখানে তো অনেক সবজি চাষ হচ্ছে, সিম, আমার পাশেই তো একটা ফুলকপি দেখছি, আচ্ছা, তারপর বাঁধাকপি, আলু, অনেক কিছুই চাষ হয়।
জি। জি।
তার মধ্য থেকে যে আপনার এই হলুদ চাষটাকে আপনি কি মনে করেন?
এ বছর 2 বছর হলো আপাতত হলুদে খুব প্রচুর টাকা হচ্ছে।
আপনার এখানে তাহলে মোট কত শতক হলুদ?
এমন একটা 18 শতক আছে,
18 শতকে আপনি এই 10 মাসে কত টাকা খরচ হবে এখানে
10 মাস বেশি টাকা খরচ হয়নি তো, অতিরিক্ত না 5 থেকে 7 হাজার টাকা।
সব মিলে? মাত্র এটাই খরচ?
জি জি।
আচ্ছা, আপনি এখন যদি বাজার মূল্য অনুযায়ী কাঁচা হলুদ কিংবা এটা সিদ্ধ করে শুকনা করে যদি বিক্রি করেন, সেক্ষেত্রে কাঁচাতে আপনি কত বিক্রি করতে পারবেন, শুকায় শুকায় আপনি কত বিক্রি করতে পারবেন?
এখন এই মুহূর্তে যদি আমি হলুদটা বিক্রি করব, 60 থেকে 65 হাজার টাকা বিক্রি করতে পারবো।
কাঁচা হলুদ আপনি 50 থেকে 60 হাজার টাকা বিক্রি করবেন।
জি।
আর যদি সিদ্ধ শুকনা করেন?
আর শুকনো যদি বেশি তখন 70 থেকে 75 হাজার টাকা বিক্রি করতে পারবো বর্তমানে বাজারে।
ভাই, আমার দর্শকরা কি বিশ্বাস করবে? হুম হুম হুম।
কিন্তু হলো সময় যে বেশি, 7-8 মাস সময়।
ও আচ্ছা আচ্ছা, সময় বেশি। আচ্ছা ভাই, আপনাদের এই ইউনিয়নে আপনি তো এখানকার একজন সিনিয়র পারসন, তো আপনার এই হলুদ চাষ কেমন হয়েছে ভাই?
হলুদ শতকরা 30 থেকে 40% মানুষ হলুদ আবাদ করছে,
এটা কি আপনারা যুগ যুগ থেকে কি এখানে হলুদ চাষ করেন?
যুগ যুগ থেকে চলে আসতেছে।
কারণ গাইবান্ধার ভেতর এই জায়গাটা হচ্ছে অনেক উঁচু জায়গা, এখানে তো বন্যার কোনো সম্ভাবনাই নাই।
জি, সম্ভাবনা নেই।
তো সেক্ষেত্রে এই ধরনের ফসল আপনার বাবা দাদারা কি করে আসছিল?
আমরা করি, তারা আগে থেকেই করেছে, আমরাও করে আসতেছি।
আপনারাও করে আসছে, এটা বংশপরায়ণভাবে চলে আসছে।
জি জি।
আপনি হলুদের পাশাপাশি আর কি চাষ করেন বড় ভাই?
ওই যে আমার সিম আছে, ওই যে পাতাকপিটা, ফুলকপিটা আছে, ফুলকপিটাও আছে।
আচ্ছা, এই ফুলকপিও আপনার খুব চমৎকার হয়েছে কিন্তু ফুলকপিটা।
জি জি।
আচ্ছা, তাহলে মানে আপনি তাহলে আমাদের নতুন অন্যান্য জেলার ভাইদের বা কৃষক ভাই, উদ্যোক্তা ভাইদেরকে কি বলবেন যে এই হলুদ চাষটা অন্য জেলায় বা কোন মাটিতে করা যাবে, একটু আপনার অভিজ্ঞতাটা বলেন তো।
তা হলুদটা যদি যে জায়গাটা উঁচু এলাকা, ওই উঁচু এলাকাটা হলুদ করলে হলুদ করে সমস্যা নেই, কোনো ফলন ভালো পাওয়া যাবে।
হুম হুম হুম। আচ্ছা
আর আবাদ করলে পর পোষা পাবে আর কি।
আচ্ছা, এক্ষেত্রে মাটি কোনো বিষয় আছে যে কোন মাটিতে ভালো হয়?
মাটির কোনো ইয়া নেই, কিন্তু হলো নামা এলাকা হলে হবে না, উঁচু জায়গা হলে উঁচু এটা হলে পরে হলুদ হবে, সম্ভব, যে কোনো জেলায় হোক, যে কোনো জায়গায় হোক।
হুম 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 সেক্ষেত্রে সম্ভব, এটা যে কোনো জেলায়। আচ্ছা, পরবর্তীতে আপনারা এখন যে জমিটাতে যে চাষ করছেন, আগামী দিনে আপনি কি রোপণ করবেন আরো?
হ্যাঁ করব, বীজটা এখান থেকে আবার থুয়ে দেবো।
সেক্ষেত্রে আপনার বীজটা কিভাবে হবে? ও, আপনি এটার কোনটা থুয়ে দেবেন, মানে বইটা থুয়ে দেবেন না মোতাটা থুবেন?
এটা যে বই থবো, মোতাও থবো, দুইটাই রাখতে হবে।
আচ্ছা, দুটাই রাখতে হয়। কোনটার ফলন ভালো হয় ভাই?
বিশেষ করে মোতারে ফলন বেশি হয়।
মোতার ফলনটাই বেশি হয়।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে এটা নিয়ে আপনার কি পরিকল্পনা, এই হলুদ বা কৃষি কাজ আর কেমন কি করতে চান?
এটা থুয়ে দেবো আর কি।
হুম হুম
এবছর 18 শতক লাগাচ্ছি, সামনে আরও 25 শতক জমি লাগাবো।
আচ্ছা, 18 থেকে 25, তার মানে আপনি কি জমি চেঞ্জ করবেন নাকি জমি বাড়াবেন?
না, এখনই জমি অন্য জমিতে আবার ফিরে করবো।
কেন এই জমিতে?
এই জমিতে পাল্টা পাল্টি গেলে পরে এই যে গোড় পচারি হয়, হলুদ পচারি হয়, গাছ পচারি লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে হলুদ কি একই জমিতে বারবার রোপণ করা যাবে না?
না না, জি,
এটাই নিয়ম। আচ্ছা, যদি একই জমিতে বারবার করে সেক্ষেত্রে?
নষ্ট, এই যে হলুদ নষ্ট হয়, পচারি লাগে, পোকা লাগে।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা তো বাস্তব অভিজ্ঞতার আলোকে এটা পেয়েছেন, তাই না?
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি কাজে ব্যস্ত ছিলেন, তার মাঝেও আপনি আমাকে সময় দিলেন। আপনার হলুদ চাষ সুন্দর হয়েছে, আগামী দিনে আরও ভালো হবে। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও অনেক ধন্যবাদ, শুধু যেহেতু গাইবান্ধা থেকে চলে এসেছেন আমাদের এখানে, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আজকে এই গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার যে ইদিলপুর ইউনিয়নের এক সিনিয়র কৃষক ভাই বা গেরস্থ ভাই যেটাই বলেন না কেন, উনি খুবই চমৎকারভাবে এখানে হাইব্রিড হলুদ চাষ করেছে। আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জেলায় উঁচু জমি যদি থাকে বা ভিটা জমি যদি থাকে, আপনারা কিন্তু এই ধরনের হলুদ চাষ চেষ্টা করতে পারেন, দেখতে পারেন, এরকম অভিজ্ঞ কৃষকের সহযোগিতাও নিতে পারেন। সেই সাথে কৃষি অফিস তো আছেই। এই ছিল হাইব্রিড হলুদ চাষের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।